কিছুটা বলতে পারেন যে মানে কি বলবো, হ্রাস পেয়ে যাবে, অনেকটা কম হয়ে যাবে অ্যাক্টিভিটিস, এবং অবশ্যই আপনার ফোলা ভাবটা কিন্তু অনেকটা বাড়তে আরম্ভ করবে। এই অবস্থা থেকে মুক্তি পেতে গেলে আপনাকে তিনটে খাদ্য পদার্থের উপরে বিশেষভাবে ধ্যান দিতে হবে। এবং লাস্টে যে কথাটা বলবো, লাস্টে একটা বিশেষ খাদ্য পদার্থের কথা বলবো যেটা আমার এই লিস্টে ছিল না, তবু আমি আপনাদেরকে একটা বোনাস টিপ দিয়ে যেতে চাই, যার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একদম কোনো রকম স্কিপ না করে দেখার চেষ্টা করবেন বা শোনার চেষ্টা করবেন, শুনলেই হবে। এইবার আমি মূল প্রসঙ্গে ফিরি। দেখুন, এই যে শীতের সমস্যাটা, এই সমস্যায় আপনাদের তিনটে খাদ্য পদার্থ যেটা আমি বলেছি, সেই তিনটে খাদ্য পদার্থ একাধারে জয়েন্ট পেনের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা আমরা দেখে থাকি, যেটা অস্টিও আর্থ্রাইটিসের ক্ষেত্রেও দেখা যায়, যেখানে দুর্বল হাড় বা হাড়ের জয়েন্টের সমস্যার মধ্যে যেটা আমরা বেশি লক্ষ্য করি সেটা হচ্ছে ক্যালসিয়ামের অভাব এবং সঙ্গে ভাইটামিন ডি এর অভাব। তো এই স্রোতটাকেও আপনাকে অবশ্যই বজায় রাখবে এই খাদ্য পদার্থগুলো। ক্যালসিয়ামের স্রোত সঠিকভাবে বজায় রাখবে, ভাইটামিন ডি এর স্রোত বজায় রাখবে, ফাইবারের একটা ভালো যোগান দিয়ে দেবে এবং সঙ্গে আপনাদের অ্যান্টিঅক্সিডেন্ট ভীষণভাবে প্রয়োজন হয়ে পড়ে এই শীতের সময়টায়, কারণ যাদেরই এই ধরনের সমস্যা রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণে সমৃদ্ধ এমন কিছু খাদ্য পদার্থ বা বলতে পারেন যে অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত এমন কিছু খাদ্য পদার্থ যেগুলো খুব দরকার পড়ে, যেগুলো আপনাদের ব্যথা যন্ত্রণাকে উপশম করে, ফোলাভাবটাকে কম করে এবং অবশ্যই শরীরটাকে যথাসাধ্য ডিটক্সিফাই করতে সাহায্য করে। একটা কথা সবসময় মনে রাখবেন, শীতকালে কিন্তু আমাদের নর্মালি তরল ইনটেক করাটা অনেকটা কমে যায়, অর্থাৎ আমরা জলের পরিমাণটা অনেকটা অটোমেটিক্যালি কমিয়ে দিই বা আমরা জল পান করি না, তাই শরীর থেকে বিষাক্ত পদার্থ সঠিকভাবে কিন্তু ফ্ল্যাশ আউট হতে পারে না। আর শীতকালে গরমকালের তুলনায় কিন্তু আমরা পরিশ্রমটাও একটু কম করি, যার ফলে শরীরে সেই অ্যাক্টিভিটিটাও থাকে না, যার ফলে আপনার যে গাউটের সমস্যা বা যেখানে আপনার পিউরিন গিয়ে জমা হচ্ছে, ইউরিক অ্যাসিড জমা হচ্ছে, সেই জায়গাটা সঠিকভাবে অ্যাক্টিভিটি না থাকার জন্য সেখানে কিন্তু আস্তে আস্তে একটার পর একটা আস্তরণ বা লেয়ার তৈরি হতে থাকে, আর এটাই পরবর্তীতে আপনার গাউটের সমস্যাকে আরও বেশি বাড়িয়ে তোলে। তো এই যে ফ্রিজ অবস্থাটা, এই ফ্রিজ অবস্থা থেকে বেরিয়ে আসতে গেলে আমাদেরকে মূলত তিনটে খাদ্য পদার্থের উপরে নির্ভর করতে হয়, যেটা হচ্ছে প্রথম নাম্বার হলো রাগি। আপনারা রুটি খাচ্ছেন, পরোটা খাচ্ছেন, যাই খান না কেন, এই সময়টায় রাগির ব্যবহারটা একটু বেশি করে তুলুন। আপনারা ভাবছেন রাগি হয়তো সব জায়গায় পাওয়া যায় না, এখন সব জায়গাতেই পাওয়া যায়, আপনারা অনলাইনের সাহায্য নিতে পারেন। রাগি এই সময়টায় আপনাদের ভীষণভাবে প্রয়োজন, কারণ এতে যথেষ্ট পরিমাণ ফাইবার রয়েছে, যেটা এই প্রত্যেকটা রোগের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্যালসিয়ামের একটা ভান্ডার বলতে পারেন এই রাগি, সঙ্গে আয়রনেরও একটা ভান্ডার, এবং অবশ্যই অন্যান্য পুষ্টিগুণ প্রচুর পরিমাণে রয়েছে, অ্যান্টি ইনফ্লেমেটরি গুণে সমৃদ্ধ, যার জন্য আপনার গাউট বা ইউরিক অ্যাসিড হোক, যে ফোলা ভাবটা, সেই ফোলা ভাবটাকে কম করতে সাহায্য করবে, ব্যথাটাকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করবে এই রাগির তৈরি রুটি। এরপরে যে জিনিসটার কথা বলবো বন্ধুরা, আনারসের কথা বলতে চলেছি, একটি ফল আপনারা সবাই জানেন। তো এই শীতকালে আনারসটা আপনারা যতটা ইনটেক করবেন, আনারসের মধ্যে এমনিতেই অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকে, ভাইটামিন সি থাকে এবং অবশ্যই আনারস কিন্তু অ্যান্টি ইনফ্লেমেটরি গুণে সমৃদ্ধ এবং শরীরকে যথেষ্ট পরিমাণে ডিটক্সিফাই করে। তাই অনেকেই দেখবেন যারা অত্যন্ত মোটা হয়ে যাচ্ছে তাদেরকে মোটা থেকে ওজন কম করার জন্য দেখবেন এই আনারসের রস পান করার একটা পরামর্শ দেওয়া হয়ে থাকে, বিভিন্ন ডায়েটিশিয়ান এটা করে থাকেন, পুষ্টিবিদরা করে থাকেন। তো এই আনারস কিন্তু আপনার এই কারণেই বিখ্যাত। আনারসটাকে এই সময়টা আপনারা ইনটেক করুন, অটোমেটিক্যালি আপনি অ্যান্টিঅক্সিডেন্ট পাচ্ছেন, ভাইটামিন সি পাচ্ছেন, আপনার ইমিউনিটি বুস্ট হচ্ছে, আপনার শরীর ডিটক্সিফাই হচ্ছে, শরীরের সমস্ত নোংরা আবর্জনাগুলো শরীর থেকে বেরিয়ে যেতে পারছে। তো এই ক্ষেত্রে আনারসটা আপনার ইউরিক অ্যাসিড হোক বা আপনার আর্থারাইটিসের সমস্যা হোক, প্রত্যেকটা ক্ষেত্রেই আপনি কিন্তু অনেক উপকার পাবেন, কোনো সন্দেহ নেই। দিনে 50 ml আনারস বা আনারসের জুস আপনারা কিন্তু নিতেই পারেন। এরপরে যে জিনিসটার কথা বলবো বন্ধুরা, তৃতীয় নম্বর জিনিসটা হচ্ছে চীনা বাদাম বা যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস আমরা কিন্তু এই সময়টা ইনটেক করতে পারি। চীনা বাদামে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যেমন থাকে তেমন ভাইটামিন ই থাকে। আর এই ভাইটামিন ই এই সময়টায় অত্যন্ত পরিমাণে প্রয়োজনীয় হয়ে যায়, কারণ শরীর তার নিজস্ব আর্দ্রতাকে হারিয়ে ফেলতে আরম্ভ করে, জয়েন্টগুলো তার নিজস্ব আর্দ্রতাকে হারিয়ে ফেলতে আরম্ভ করে। জয়েন্টের মধ্যে এক ধরনের কিন্তু প্রত্যেকটা হাড়ের জয়েন্টে এক ধরনের বলতে পারেন যে একটা লুব্রিকেন্ট থাকে বা একটা তৈল জাতীয় পদার্থ থাকে, যেটা জয়েন্ট দুটোকে ঘষতে দেয় না, একে অপরের মধ্যে ঘর্ষণ সৃষ্টি যাতে না হয় সেই জন্য এই লুব্রিকেন্টটা ন্যাচারালি আমাদের শরীরে কিন্তু প্রডিউস হয়। কিন্তু শীতকালে এর পরিমাণটা আস্তে আস্তে কমতে থাকে। আর এই জায়গাটাতেই আপনার কিন্তু ইউরিক অ্যাসিডের সমস্যা হোক বা আর্থারাইটিস হোক, যাই হোক না কেন, আপনার ব্যথা যন্ত্রণা ফোলাভাব অনেকটা ট্রিগার হয়ে যায়, অর্থাৎ বাড়তে আরম্ভ করে। তো সেই জায়গাটাকে কম করার জন্য ভাইটামিন ই অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাইটামিন ই এর স্রোত হচ্ছে চীনাবাদাম, অত্যন্ত ভালো। এছাড়া আলমন্ড বা অন্যান্য যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস, সেটা আখরোট হতে পারে বা অন্যান্য কাজু বাদাম হতে পারে, আপনারা কিন্তু ইনটেক অবশ্যই করবেন। আমি বলছি না যে এটা আপনার যাদের অবস্থা ঠিকঠাক নয়, সামর্থ্য ঠিকঠাক নেই, তারা শুধুমাত্র চীনা বাদামকেই আপনারা প্রাধান্য দিন, কোনো অসুবিধা নেই যে আপনাকে কাজুই খেতে হবে বা আলমন্ডই খেতে হবে, এমন কোনো কথা কিন্তু নেই। আপনাদের যার যেমন সামর্থ্য তেমন করে খেতে পারেন, প্রত্যেকটাতেই সমান উপকারিতা আপনি পেয়ে যাবেন। তো আশা করি এই তথ্যটার জন্য আমি আপনাদের কাছ থেকে একটা লাইক অবশ্যই আশা করতে পারি। আর নতুন যারা এসেছেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা অল বাটনটিতে ক্লিক করতে একদম ভুল করবেন না, তাহলে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে, না হলে অনেক ভিডিও মিস হয়ে যেতে পারে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটি তথ্যের সঙ্গে নতুন ইন্টারেস্টিং একটি ভিডিওতে। ততক্ষণ দেখুন।